1.2 মিলিয়ন ডলার চাকরি মানে বছর 10 কোটি টাকা আর মাসে প্রায় 84 লক্ষ টাকা। শুধুমাত্র আপনি কাজ হলো এই লাইট হাউসকে পাহারা দেওয়া। আপনার কি সাহস আছে এই চাকরি করার? আপনাকে প্রেশার দেওয়ার জন্য কোনো বস এখানে থাকবে না। আপনি যখন খুশি ঘুমাবেন, যখন খুশি উঠবেন, প্রকৃতিকে অনুভব করবেন এবং মাছ ধরবেন, খাবেন দাবেন, নিশ্চিন্তে ঘুমাবেন। শুধুমাত্র আপনার কাজ হলো এই লাইট হাউসের উপরে থাকা এই বাতিটি সঠিকভাবে কাজ করছে কিনা বা ঠিকমতো জ্বলছে কিনা তা পর্যবেক্ষণ করা। আর এতটুকু কাজের জন্য আপনাকে মাসে প্রায় 84 লক্ষ টাকা দেওয়া হবে। কিন্তু দুর্ভাগ্যবশত এই চাকরি কেউ করতে চায় না। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর চাকরিগুলোর মধ্যে একটি হলো জুমুর লাইট হাউসকে পাহারা দেওয়া, কারণ এটি সমুদ্রের মাঝপথে ভয়ঙ্কর একটি জায়গায় অবস্থিত। সর্বপ্রথম এই চাকরিটি করার জন্য আপনাকে একটি ফর্ম পূর্ণ করতে হবে এবং কিছু শর্তাবলী মানতে হবে। এখানে কাজ করার সময় কোনো ব্যক্তি আপনার সাথে যোগাযোগ রাখবে না, আপনি সম্পূর্ণ একা থাকবেন। এবং সবচেয়ে খারাপ বিষয় হলো এই অঞ্চলে সবচেয়ে ভয়ঙ্কর সামুদ্রিক ঢেউ দেখা যায়। এই ফটোটি একটি রেস্কিউ অপারেশনের সময় তোলা হয়েছিল, যেখানে দেখা যায় লাইট হাউসের তিন পাশে জল ঘিরে রয়েছে। যদি পুরোটা জল থাকতো হয়তো পাহারাদারকে বাঁচানো যেত না। এত কিছুর পর আপনার কি সত্যি সাহস আছে চাকরি ফর্ম ফিল আপ করা? যদি থেকে থাকে তাহলে এখনই কমেন্ট বক্সে জানান।